বার্ষিক পরীক্ষার শেষে গার্ডিয়ানদের একটাই কথা সেটা কি সেটা হলো প্রথম থেকে ঠিকমতো পড়লে রেজাল্ট আরও ভালো হতো প্রতি বছর আমরা এটা দেখে আসছি প্রতি বছর একই কথা আমরা শুনে আসছি অ্যান্ড কি করলে এটার সমাধান পাওয়া যায় সেটাও আমরা বের করেছি এই চক্করে যদি আমরা না পড়তে চাই তাহলে সিম্পল একটা কাজ করতে হবে সেটা হলো অনলাইন ব্যাচ ক্লাস সিক্স টু টেনের আমরা একটা প্রসেস ফলো করি সিলেবাস ফোকাস পদ্ধতি প্রশ্ন আসতে পারে এই পদ্ধতিটা আসলে কি সিম্পলি দুটো সাবজেক্ট দিয়ে বলি ম্যাথস অ্যান্ড ইংলিশ আমরা ইংলিশের প্রতিটা লাইন বাই লাইন অনুবাদ করে বুঝিয়ে দেই এবং অনুশীলনের সকল সমাধান করে দেই ম্যাথসেও ফার্স্ট থিওরিটা বুঝাই অঙ্কর একেবারে সমাধানের যা যা কিছু দরকার সূত্র আছে সব বুঝিয়ে দেই এরপর অনুশীলনের প্রতিটা প্রশ্ন সমাধান করে দেই এর ফলে কি হয় এর ফলে সব বিষয়ে সিলেবাস সময় মতো শেষ হয় আর পরীক্ষার আগে যে স্ট্রাগলটা থাকে যে চ্যালেঞ্জটা থাকে যে অ্যাংজাইটিটা থাকে সেটাও আর হয় না ওয়েল দেশের সাতশোর বেশি স্কুলের চোদ্দশোরও বেশি স্টুডেন্ট গত বছর আমাদের এই প্রসেস ফলো করেই ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে যাদের নিয়ে আমরা আমাদের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি অ্যান্ড এটার জন্য আমরা এই বছরও সেম প্রসেসে স্টুডেন্টদেরকে পড়াবো এটার জন্য আমাদের অনলাইন ব্যাচের প্রি বুকিং চলছে আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি